Biplob mane jibon deya, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। biplob mane jibon deya, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। biplob mane jibon deya, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। biplob mane jibon deya, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। biplob mane jibon deya, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। biplob mane jibon deya, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়।
আজকে কোন দিকে যাবেন? আপনার কর্মীগিরি ছুটে দেবো আজকে।
শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে। শাসনের নামে কেউ বা পিষছে মেহনতি জনতারে, ইমানের উপর আঘাত ওরা হানিছে বারে বারে। প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়, প্রতারণার ওই ফাঁদে পড়ে মোরা জীবন করেছি ক্ষয়। biplob mane jibon deya, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। biplob mane jibon deya, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। ধর্মকে আজ পুঁজি করিয়া গাল ভরা বুলি দিয়ে, কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তোফা পেয়ে। ধর্মকে আজ পুঁজি করিয়া গাল ভরা বুলি দিয়ে, কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তোফা পেয়ে। ভণ্ডামির সব শিকড় তুলে সত্যের আলো জয়, ভণ্ডামির সব শিকড় তুলে সত্যের আলো জয়। biplob mane jibon deya, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। biplob mane jibon deya, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। biplob mane jibon deya, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। biplob mane jibon deya, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। biplob mane jibon deya, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। biplob mane jibon deya, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়।